বন্ধুরা, তোমাদের মুখেও কি এরকম অবাঞ্ছিত লোম আছে? তাহলে আজকে থেকে আর কোনো রকম টেনশন না করে এই রেমেডিটা একবার হলেও ফলো করে দেখতে পারো, তাহলে দেখবে তোমাদের অবাঞ্ছিত লোম একেবারেই দূর হয়ে যাবে। তো তার জন্য প্রথমে কি করতে হবে বন্ধুরা, ঘরে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু তোমরা এই রেমেডিটা তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো আমি একটা পেঁয়াজ ভালো করে কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি, তোমরা যদি চাও ব্লেন্ড করেও নিতে পারো। আর বন্ধুরা তারপরে দেখো কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। তো চালের গুঁড়ির সঙ্গে কিন্তু আমাদের এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এক টুকরো লেবুর রস। তো দেখো আমি এখানে এক টুকরো লেবুর রসটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার এটার সাথে দিতে হবে আমাদের ঘরে যে সাদা টুথপেস্ট আছে সেখান থেকে সামান্য কিছুটা পরিমাণ সাদা টুথপেস্ট নিতে হবে। তো এখানে কিন্তু অন্য কোনো টুথপেস্ট ব্যবহার করা যাবে যাবে না, শুধুমাত্র সাদা টুথপেস্টই কিন্তু ব্যবহার করতে হবে। তো তারপরে এই কয়েকটা জিনিস কিন্তু ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু একটা রেমেডির মতো তৈরি করে নিয়েছি। তো চলো এটা কিভাবে অ্যাপ্লাই করব তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমাদের অনেকের মুখেই কিন্তু এরকম অবাঞ্ছিত লোম হয়ে থাকে। দেখো বন্ধুরা, যেখানে যেখানে তোমাদের এরকম অবাঞ্ছিত লোম আর কি বেশি পরিমাণে থাকে তো সেখানে কিন্তু তোমরা এই রেমেডিটা আমি সেম যেভাবে লাগাচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে কিন্তু লাগিয়ে নেবে। আর এই যে আমাদের পাশের যে দিকটা আছে এখানেও কিন্তু দেখবে অনেকের কিন্তু অনেক বড় বড় লোম থেকে থাকে, তো সেই লোমের উপরেও কিন্তু এটাকে লাগিয়ে দেবে। তো বন্ধুরা এটা যে একদিন লাগালেই তোমাদের এই অবাঞ্ছিত লোমগুলো উঠে যাবে এরকমটা কিন্তু না, তোমাদেরকে কিন্তু এটা নিয়মিতই করতে হবে। কারণ কি বন্ধুরা, যখনই তোমাদের এই যে অবাঞ্ছিত লোমের গোড়াটা একেবারে নরম হয়ে যাবে তখনই কিন্তু এটা একেবারে উঠে যাবে। আর দামি দামি মেডিসিন নিয়ে আমরা যখন এটা ওঠাতে যাই তখন দেখা যায় কিছুদিন পরে কিন্তু এই লোম আবার কিন্তু হয়। তো বন্ধুরা এখানে দেখো আমি কিন্তু বিশ মিনিটের মতো লাগিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে দেখো আমি স্ক্রাবের মতো কিন্তু ঘষে নিচ্ছি। আর এইভাবে আলতো আলতো করে কিন্তু তোমাদেরকেও একটু যখন শুকিয়ে যাবে তখন কিন্তু রেমেডিটাকে কিন্তু আলতো আলতো করে কিন্তু এরকম ঘষে নিতে হবে। বন্ধুরা লোমের গোড়া যখনই নরম হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের এই অবাঞ্ছিত লোমগুলো কিন্তু একেবারেই উঠে যাবে। তো দেখো আমি সেম যেভাবে করে নিচ্ছি তোমরাও কিন্তু সেম এইভাবে মাসাজ করে নেবে। তো তারপরে কি করবে বন্ধুরা, একটা কাপড় নিয়ে নেবে, ভিজে কাপড় তোমরা এখানে নিয়ে নেবে। তো ভিজে কাপড়টা নিয়ে তারপরে দেখো তোমরা এইভাবে মুছে নেবে। তো বন্ধুরা লোমটা যেভাবে থাকে তোমরা সেই লোমের গোড়ার দিকটা থেকে উল্টো দিকে আর কি ঘষবে, তাহলে দেখবে তোমাদের লোমটা কিন্তু খুবই দ্রুত কিন্তু উঠে যাবে। আমাদের কিন্তু এই অবাঞ্ছিত লোম নিয়ে অনেকের কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, মেকআপ করলেও কিন্তু মেকআপটাও সেমভাবে বসে না। তো চলো আমি তোমাদের সঙ্গে আরও একটা রেমেডি শেয়ার করব। তো আর একটা রেমেডি হচ্ছে এখানে দেখো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বেকিং সোডা। তো বন্ধুরা এই দুটো জিনিসের সঙ্গে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। তো জলটা দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি বেকিং সোডা হলুদের সঙ্গে কিন্তু সামান্য পরিমাণে একটু তোমার চালের গুঁড়াটাও দেব।
যাতে এই রেমেডিটা একটু গ্রেভি হয় বা একটু গাঢ় হয়, তার জন্যই কিন্তু চালের গুঁড়াটাই দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে দেখো ভালো করে মিক্স করার পরে এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো একসঙ্গে এই দুটো রেমেডি কিন্তু তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন করে যদি অ্যাপ্লাই করতে পারো, দেখবে তোমাদের এই যে যে অবাঞ্ছিত লোমগুলো আছে সেগুলো কিন্তু একেবারে নরম হয়েই কিন্তু উঠে যাবে বন্ধুরা। তো এখানে দেখো আমি কিন্তু আবার আগেরবার যে জায়গাগুলোতে লাগিয়েছিলাম এবারও কিন্তু সেম সেই সব জায়গাতে কিন্তু এটাকে লাগিয়ে নিচ্ছি। তো এটাকে লাগানোর পরেও বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করবে। তো বেশি শুকানোর মতো কোনো প্রয়োজন নেই, যখনই তোমরা দেখবে যে ফিফটি পার্সেন্টের মতো শুকিয়ে গিয়েছে তখনই কিন্তু এটাকে স্ক্রাব করবে। তো আমি তোমাদেরকে দেখালাম যে অনেকের কিন্তু কপালের দিকটাতেও কিন্তু অবাঞ্ছিত লোম থেকে থাকে, তো তোমরা কিন্তু কপালের দিকটাতেও কিন্তু এটাকে লাগিয়ে নিতে পারো। আর এই রেমেডিগুলো কিন্তু তৈরি করে তোমরা রেখে দিয়ে আবার কিন্তু ব্যবহার করতে পারো, ফ্রিজে রেখে দিতে পারো। তো দু তিন দিনের জন্য রেখে দিয়ে কিন্তু আবার ব্যবহার করতে পারো। তো এবার দেখো আমার কিন্তু এটা ফিফটি পার্সেন্টের মতো শুকিয়ে গিয়েছে। আর এবার আমি আঙুল দিয়ে আলতো আলতো করে কিন্তু এইভাবে হচ্ছে তোমার লোমটাকে, লোমের দিকটা হচ্ছে এইভাবে তোমার ঘষে নিচ্ছি। তো এইভাবে আলতো আলতো করে বন্ধুরা ড্যাব ড্যাব করে তোমরা যখন এইভাবে স্ক্রাব করবে তখন দেখবে তোমাদের এই যে অবাঞ্ছিত লোমগুলো কিন্তু উঠে যাবে। আর এটা তোমরা তো বলেই দিয়েছি সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যদি একদিন করে আবার এক সপ্তাহ পরে একদিন করো করো তাহলে কিন্তু কোনো রকম কোনো কাজ হবে না। তোমাদেরকে এটা দু থেকে তিন দিন পর পর করতে হবে। দুটো রেমেডি যদি তোমরা একসঙ্গে করতে পারো বা একটা যদি তোমরা না করতে পারো আর একটাও কিন্তু তোমরা করতে পারো। তো আমি তোমাদেরকে যে রেমেডিগুলো শেয়ার করলাম, তো এই এই সব মানে জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো আমরা কিন্তু যখন তখন এগুলো দিয়ে আমাদের এই অবাঞ্ছিত লোমগুলোকে কিন্তু একেবারে দূর করে ফেলতে পারি। কোনো রকম পার্লার ছাড়া, কোনো রকম মেডিসিন ছাড়াই কিন্তু তোমরা যদি রেগুলার এটাকে ইউজ করো তাহলে দেখবে এটা কতটা সহজে কিন্তু তোমাদের অবাঞ্ছিত লোমগুলো একেবারে উঠে যাবে। তো বন্ধুরা আমি এবার মুখটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু ভালো করে আর ঠান্ডা জল দিয়ে কিন্তু মুখটাকে ধুয়ে নিয়েছি। তো যেহেতু এটা এখানে আমি স্ক্রাব করেছি সেহেতু কিন্তু এখানে আমি সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন দিব। দেখো আমি সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন দিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু এভাবে ভ্যাসলিনটা দিয়ে দিতে পারো। তো আশা করবো এই রেমেডিটা যদি তোমরা ফলো করো, তোমাদের মুখে যদি অবাঞ্ছিত লোমের কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।